শুনলাম বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাকি পরিবর্তন করা হবে। সত্য কিনা জানি না, হতে পারে গুজব। যদি সত্যিই হয় তাহলে হয়তো বা প্রাণ ভরে আর এই জাতীয় সঙ্গীতটাকে গাওয়া হবে না। তাই পরিবর্তনের আগে আজকে যেহেতু মনে ফিলিংস এসেছে, দুই লাইন গাইতে চাই। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চোখ বন্ধ করে যখনই জাতীয় সঙ্গীত গাই তখনই স্কুলের সেই প্রাঙ্গণে ছুটে যাই। স্কুল লাইফে বেশিরভাগ সময় জাতীয় সঙ্গীত গাওয়ার চান্সটা আমি পেয়ে যেতাম। আমি লুকিয়ে থাকতে চাইলেও কোনোদিন যদি মন না চাইতো, তারপরেও আমার প্রাণপ্রিয় স্যারদের চোখ আমি ফাঁকি দিতে পারতাম না। এই জাতীয় সঙ্গীতের সাথে আসলে অনেক স্মৃতি মিশে আছে। যাক, নতুন বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা। যেটাই হোক ইনশাল্লাহ ভালো কিছুই হবে।